কি তোর মনে অনেক স্বাদ, এই ঘরের ভিতরে ঢুকবা না? অনেক স্বাদ। নেক্সট আসো, তুমি তো ভীতু, আসো তুমি এক মিনিটে আসো, জিরো সেকেন্ডে চলে যাও, তাহলে হইব? সাহস করে ঢুকে যাও। ম্যাও ম্যাও সিগন্যাল দেওয়া হলে আসবো, আসতে পারবা ঘরের ভিতরে? চুপচাপ আসতে হবে। হ্যাঁ, কীভাবে ঢুকতে হয় ঘরের ভিতরে সেই বুদ্ধি দিয়ে নাও। আবার হয়েছে বিড়াল, হ্যাঁ আইসে তুমি ম্যাও ম্যাও শুরু করো, তাহলে কি তোমার ঘরে ঢুকার জন্য সুযোগ দেওয়া হবে? তুমি চুপচাপ ঢুকে যাবে, বাস সুযোগ পাইছো চুপচাপ ঢুকবা, সেটা করো না, খালি আইসে ম্যাও ম্যাও করো। কি কি এত কাছে গেছি দেখে নাই কি? হ্যাঁ দেখছো আমি তোমার কত কাছে এসে পড়ছি? তুমি যদি দেখতো তাহলে একটা লাফ মারতা, দেখো নাই দেখি এত সুযোগ দিছো আমার কাছে এসে। কি এই লাফ দিব, শেষ। <laughs>